আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই তোমরা তো জানোই আমাদের কিন্তু ক্লাস স্কোয়াডের নতুন সিজন শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু ভাবছি ভাই RANK পুশ বন্ধ করে ক্লাস স্কোয়াডে উড়াদুরা পুশ দিব। আর তোমরা তো জানোই ভাই ক্লাস স্কোয়াডে কিন্তু কম বেশি অনেকেই হ্যাকার পরে। তো যেটা প্রথম এই ম্যাচটা দেখতেছো গাইস, আজকে কিন্তু দুইটা ম্যাচ একসাথে, একটা কিন্তু গাইস হ্যাকারের ম্যাচ, যেই ম্যাচে কিন্তু আমরা হ্যাকারদের ডিফিট করছি ভাই, আমি আর রিফাত ভাই মিলা। আর যেটা দেখতেছি এখন এই ম্যাচে কিন্তু গাইস দাদা গেমিং পড়ছিল। তোমরা জানো গাইস দাদা গেমিং কিন্তু CS পুশ দেয়। তো এটা কিন্তু গাইস আমাদের সিজনের আগের ম্যাচ, মানে সিজন শুরু হয়েছে আজকে, তো এটা হচ্ছে গতকালকের ম্যাচ। আর সিজনের দ্বিতীয় যে ম্যাচটা ওইটা হচ্ছে গাইস সিজনের ম্যাচ, ঠিক আছে। তো চলো গাইস এই ম্যাচে কিন্তু দেখতে পারতেছো কেমনে করে ভাই প্রথম রাউন্ড কিন্তু কাঁপায় দিলাম সবগুলার মাইরা। তো যাক গাইস, আর সিজনের যেহেতু প্রথম ম্যাচ, প্রথম ম্যাচে কিন্তু গাইস আমাদের ভালো পারফরমেন্স দেখতে পারবা। আর এটা কিন্তু সিজনের আগের ম্যাচ, তো প্রথম ম্যাচে কিন্তু ভাই মানে এই ম্যাচই আর কি আমি শুরু করছি ক্লাস স্কোয়াড খেলা, RANK পুশ বন্ধ করা। দেন এই ম্যাচে কিন্তু প্রথম মনে করো রাউন্ডে গাইস কোয়াড্রা কিল মারছি। তো দেখি গাইস দ্বিতীয় রাউন্ডে কিছু করতে পারি কিনা। আর আমাদের স্কোয়াডে কিন্তু গাইস এখন থেকে খেলবে আমি, রিফাত ভাই, মাসুদ কাকা আর হচ্ছে গাইস আমাদের স্পিড ভাই। তো আমরা এই চারজনই খেলবো গাইস, ক্লাস স্কোয়াড পুশ দিব। তো এখানে কিন্তু ভাই আশা করি ভালো পারফরমেন্স দিতে পারবো। তো দেখি গাইস, আর ক্লাস স্কোয়াডে জানো যদি হ্যাকার না পড়ে টপ ওয়ান একদম ইজিলি ডান দিব, আর যদি হ্যাকার পড়ে তাহলে তো ভাই কষ্ট হয়ে যাবে। বাট তারপরে হ্যাকারদের ডিফিট করে গাইস আমরা উড়াদুরা খেলা দেওয়ার ট্রাই করবো। পাশাপাশি রেগুলার লাইভ স্ট্রিম তো থাকবেই। তো এখানে দেখতে দেখতে কিন্তু গাইস একটা রাউন্ড জিতলাম, বাট পরের রাউন্ডটাই কিন্তু হাইরা গেলাম। সমস্যা নাই, আমাদের কিন্তু গাইস টানা জিততা ভালো পারফরমেন্স দিয়া দেন আস্তে আস্তে আগাইতে হবে। আর এইটা ভাই খেলার মেন কারণ হচ্ছে গাইস প্র্যাকটিস, যেহেতু আমরা সামনে ভাই আবার বড় সড়ো টুর্নামেন্ট খেলবো, তো ক্লাস স্কোয়াড পুশ দিলে ভালো প্র্যাকটিস হয়ে যাবে। এ ভাই এদিক দিয়ে আমাদের মাসুদ কাকার ফালাই দিছে। আরে ভাই কি ইউজ করো প্রথমত, টিমে ডাউন হলে ভাই একদম মনে করো স্লো হয়ে যায় গা, লড়ে চড়ে না ম্যান, দেন ভাই কষ্ট হয়ে যায় বুঝই তো। যাক সমস্যা না, এখানে কিন্তু মাসুদ কাকে হিলিং করতেছে, আমিও কিন্তু ভাই আশেপাশে ঘোরাঘুরি করতেছি ব্যাকআপ দেওয়ার জন্য। এনিমিরা কিন্তু তাদের পজিশন মতো গাইস বৈশা রইছে। তো দেখি গাইস কতটুকু ফাইট হয়। আর এখানে কিন্তু আমরা নতুন সিস্টেম বাইর করছি। তো চলো ছাদের উপরে অলরেডি উইটা গেছি, আর এখান দিয়ে কিন্তু গাইস চাইলে ইজিলি এনিমিদের মারতে পারবো। ওই যে গাইস এনিমিদের লোকেশন দেখলাম, ওইখানে একটা আছে, ওই যে পাখি আসতেছে, এই যে আরেকটা আছে। তো দুইটার অলরেডি লোকেশন দেখে ফেলাইছি, আর 3 নম্বর প্লেয়ারটা হয়তো আমার বামে আছে। তো ওই যে না ভাই তিনোটা ওইদিকেই, ওই যে একটা মারলাম, দ্বিতীয়টা মর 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 ভাই মিস হয়ে গেল। এই লো ওয়ান ট্যাপ, আহারে আমারে বয় দিছে ভাই। রাজ দাও রাজ দাও রাজ দাও, ডাউন আছে। চলো আমার কিল যাতে বাঁচাইতে না পারে, বাঁচাইতে পারো না গাইস, টিমমেটরা রাজ দিয়ে দিছে। চলো চলো কিল পাই গেছি গা, মারো ভাই মারো মারো। ওরে আমার টিমমেটটা গায়েব করে দিছিল।
বাট ভাই আমার টিমমেটরা কিন্তু কম না, কারণ এখানে সবই কিন্তু লেজেন্ডারি প্লেয়ার বুঝোই তো, যাই কিন্তু সবগুলো উড়াই দিছে। এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে, আর এই ম্যাচের উপর প্রেডিক্ট করে কিন্তু আর্নিং করে নিতে পারো 1x থেকে। তাছাড়াও এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা আর্নিং করতে পারো। আজকের ভিডিওর কমেন্ট পিনের লিংক থেকে তোমরা সাইন আপ করে নাও। আমার প্রোমো কোড ABI33 ব্যবহার করলে কিন্তু প্রথম ডিপোজিটেই তোমরা 200% বোনাস পেয়ে যাবা। তাহলে এখনই যাও খেলো আর আর্নিং শুরু করে দাও। আর গাইস ভিডিওর মাঝে কিন্তু ছোট্ট একটা প্রমোশন করে দিলাম, কেউ আবার কিছু মনে করো না। আর এখন থেকে যে প্রমোশনগুলো করবো এগুলো একদম ছোট ছোট হবে ভাই, মানে 10-15 সেকেন্ডের। তো চাইলে তোমরা স্কিপও করতে পারো আর ভালো লাগলে দেখতেও পারো। বাট চলো গাইস অলরেডি কিন্তু আমরা দুইটা রাউন্ড জিতছি, আর এটা কিন্তু গাইস আমাদের 4 নাম্বার রাউন্ড। একটা রাউন্ড কিন্তু এনিমিরা নিয়ে গেছে, তো সমস্যা নাই, আমরা কিন্তু ইজিলি জিতে যাবো আশা করি, কারণ রিফাত ভাই আমাদের সাথে আছে। আর এই রিফাত ভাইয়ের ব্যাকআপ পাইলে গাইস আর কি লাগে, ওরে ভাই ভালো ড্যামেজ খেয়ে গেছি এখানে। তো একটু পিসের সাইডে যেতে হবে আগে, কারণ এনিমিদের আগে লোকেশনগুলো ট্র্যাক করতে হবে। আর এখানে কিন্তু গাইস আমার টিমমেট আমার কঠিন ব্যাকআপ দিতেছে, এখন কিন্তু আমার টিমমেট রাজ দিচ্ছে, তো আমার ব্যাকআপ দিতে হবে। বাট ব্যাকআপ দিতে যাবে নিচে পড়ে গেছি গা। তো ওরে ভাই কেমনে ড্যামেজ দিতেছে, রিফাত ভাই কিন্তু একলাই দুইটা মাইরা দিল, এ দাদা গেমিং রো মাইরা দিছে ভাই, সবগুলারে দিয়ে মাইরা দিল। ট্রিপল কিল তো রিফাত ভাইয়ের একাই হয়ে গেল ভাই, কটা মারতে দিব না, মাইরা দেবো না গাইস, মাইরা দিছে। চলো কটা কিল তার তো ভালো খেলছে গাইস। এই রাউন্ডে কিন্তু রিফাত ভাই একদম কটা মাইরা দিল, আমরা তো কিল টিলি ভাগে পেলাম না, কিল ভাই করতে পারতাম, নিচে পড়ে গেছি তো, তো যা কিছু করার নাই। আর এখানে কিন্তু গাইস 3-1 চলতেছে। আর ক্লাস স্কোয়াড ম্যাচ তোমাদের কেমন লাগে গাইস কমেন্ট করো। পাশাপাশি আমার ভাই তো লাইভ করতেছে গাইস আবির চ্যানেলে, তোমরা জানোই, তো যারা যারা লাইভ দেখো না দেখো গাইস, মজা পাবা। আর এখন থেকে কিন্তু আমাদের আকিব চ্যানেলে কিন্তু গাইস রেগুলারই চ্যালেঞ্জ ভিডিও পাবা, তো যাক গাইস কেউ মিস করো না। আর আজকেও কিন্তু ভিডিও দিছি সেই লেভেলের একটা, যারা যারা দেখো না দেখে এসো। এখানে কিন্তু গাইস সামনে প্লেয়ার, তো প্লেয়ার স্পট ভাই কই গেল কই গেল, ওই যে এই লো ওয়ান ট্যাপ, এই লো লাগে নাকে, এই লো ওয়ান ট্যাপ দুইটা ভাই। এবার কটা মারো আমি, দাঁড়াও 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 দাঁড়াও, রিফাত ভাই মারো না, রিফাত ভাই প্লিজ কটা মারতে দাও, তুমি আগেরটা মারছে এবার আমার মারতে দাও ভাই, কষ্ট পামু। এই লো এই লো বাজান, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওপি গাইস। এ ভাই আর একটা মারলো কেনা মাসুদ কাকা, বটলা কাকা বটলামি করে মাইরা দিল কিলটা, নাহলে কটাটা পাইতাম, কইলাম মাইরো না। যাক গাইস কিচ্ছু করার নাই, এইখানে কিন্তু এমভিপি পেয়ে গেছি। আর CS খেললে কিন্তু গাইস এমনিতেই ভালো পারফরমেন্স দেওয়া যায়। তো 208 স্টার বুঝতে পারছে, এটা কিন্তু মানে গত দিনের ম্যাচ আর কি, গতকালকে। আর এখানে কিন্তু দাদা গেমিংয়ের স্কোয়াড পড়ছিল, একদম কোপায় দিছি। তো যাক গাইস চলো প্রথম ম্যাচ তো দেখলা, এখন দ্বিতীয় ম্যাচ দেখবা। আর এটা কিন্তু একদম ভয়ঙ্কর ম্যাচ, আর এটা কিন্তু হ্যাকারদের পক্ষে পড়ছিল আমাদের ম্যাচ ভাই। আর হ্যাকাররা ভাই কিভাবে আমাদের অবস্থা টাইট করে দিছিল। চলো গাইস অলরেডি কিন্তু হ্যাকারদের ম্যাচ শুরু হয়ে গেছে, আর এই ম্যাচ দেখলে বুঝতে পারবো ভাই এনিমিরা কি মাইটটা দিছিল আমাদের। বাট কিভাবে গাইস কাম ব্যাক করলাম, কিভাবে ভাই ম্যাচটাকে জিততে পারছিলাম হ্যাকারদের সাথে। আর এদিকে এগুলো কিন্তু ভাই যেই সে হ্যাকার না, যেহেতু রিজন প্রথমের ম্যাচ ভাই, তো ভয়ানক লেভেলের হ্যাকার হবে। আর কালকে কিন্তু গাইস সেই লেভেলের একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে কিন্তু গাইস টানা একটা ম্যাচে 4টা হ্যাকার পড়ছিল, আর 4টা হ্যাকার কিন্তু আমাদের দুইবার মারছিল দুইটা ম্যাচে। দেন 3 নাম্বার ম্যাচে কিন্তু আমরা ওদের কঠিন ভরা দিয়ে দিই। তো দেখো গাইস কালকের ভিডিওটা খুব মজা পাবা। আর এখানে কিন্তু গাইস প্রথম রাউন্ড শুরু, অলরেডি কিন্তু দাপার দাপ ওয়ানটা বসাইতেছি। এই লও গাইস পুরো মনে করো কোয়াড্রা কিল গাইস, ভাই কোয়াড্রা পাইনি ট্রিপল কিল।
এক কিল স্পিড মেরে দিছে ভাই, এটা কোনো কথা? প্রতিটা বার আমার লগে এই সেম কাহিনী কেন হয় ভাই? আমি লাস্ট কিলটা করতে গেলে আমার টিমমেটটা মেরে দেয়। চলো গাইস প্রথম রাউন্ড কিন্তু আইনা পালাইছি, এখন কিন্তু দ্বিতীয় রাউন্ড। তো দেখা যাক। আর এটা এর নতুন কি জানি একটা দিছে গাইস, এখান থেকে ওই দেখো ভাই সেকেন্ডে আমার মাথা উড়াই দিছে শালার পুত। আচ্ছা সমস্যা নাই, খেল। চলো গাইস এখানে আমার টিমমেট কিন্তু ঢুকা গেছে, মাসুদ কাকা আয় কিন্তু এনিমের একদম কল্লাটা উড়াই দিছে। যাক বাইচা গেছি গাইস, সমস্যা নাই। এদিক দিয়ে কিন্তু ভাইয়া কাবারে যেতে হবে। লও এই লও কোপ শেষ শেষ শেষ। চলো গাইস সবগুলার কিন্তু কোবায় ফাটায় দিছি। তো দেখতে দেখতে কিন্তু গাইস দেখলাই দুইটা রাউন্ড কিন্তু জিতা ভালাইছি, এখন কিন্তু 3 নাম্বার রাউন্ড শুরু। তো দেখি গাইস 3 নাম্বার রাউন্ডে কিন্তু অলরেডি আমার টিমমেটরে কিন্তু উড়ায় দিছে দূরের থেকে, আমার টিমমেট দাঁড়াই তো সময় পায় নাই। যাক দেখি গাইস এখানে কিন্তু আমি একটা ডেজার্ট দিয়ে বসায় দিছি। তো চলার সাথে সাথে কনফার্মও দিয়ে দিলাম। আর ওরা কিন্তু লং রেঞ্জে ঘোরাঘুরি করতেছে, দেখছো ভাই লং রেঞ্জে ঘুরতেছে গাইস। আর ওদের একটু নামগুলো খেয়াল করো তাহলে বুঝবা। পাশাপাশি স্নাইপারের যে স্পিড ভাই কি বলবো কও, আর একটা ঘুরলেও মিস হয় না, যা মারে হেডশট। চলো এখানে কিন্তু একটা প্লেয়াররা মারতে আসলাম, বাট ভাই রিকোয়াল মারলো, এটার জন্য প্লেয়ারটা বাইচা গেছে। তো কপালটা ভালো ভাই, নসিব ভালো বাইচা গেল, সমস্যা নাই। নেক্সট টাইম গাইস ওরা আমি ধরবো। চলো ভিতরে দেখি গাইস একটা গ্রেনেড ঢুকাই দিতে পারি কিনা। বাট ওরা তো ভাই যেমনে করে মনে করো খেলতাছে, মনে হয় ইজিলি জিতা যাবো। চলো এদিকে ড্যামেজ লাগছে, যাই এনিমির একটা দিয়ে দিব টাস করে কানের নিচে। চলো এই লোক ওই দেখো আমার উড়াই দিছে, দেখছো রুম না কি জানি নাম, সেকেন্ডের ভিতরে, তাও আবার AWM দিয়া, মানে AWM ওদের হাতে থাকলে গাইস ওরা মনে করো কি না কি পাওয়া যায়। এই যেদিকে কিন্তু রিফাত দ্বারা দিয়ে দিব ভাই, সাবধান বুঝা খেলো, রিফাত ভাইয়ের কাছে কিন্তু AWM আছে। তো দেখা যাক গাইস হ্যাকারদের AWM versus Rifat ভাইয়ের AWM কোনটা বেস্ট গাইস। আমাদের রিফাত ভাই কি পারবে হ্যাকারদের AWM এর ভরা দিতে? আর এখানে কিন্তু গাইস হ্যাকাররা একদম কোপায় দিছে, দেখছো ভাই সেকেন্ডে কিন্তু আমাদের স্কোয়াড। ওই তো ভাই এবার ই মোড দিতেছে, পিসি মোড। চলো ভাই প্যারা নাই, দুইটা রাউন্ড কিন্তু গাইস জিতছি, একটা রাউন্ড কিন্তু হাইরা গেলাম। আর এই রাউন্ডে তো ভাই সেকেন্ডের ভিতরে উড়াই দিছে কল্লা, মানে বলার মতো ভাষা নেই গাইস। এক সেকেন্ড জাস্ট আমার দেরি হয়েছে আর উইরা গেলাম আমি। তো দেখো গাইস খালি খেলা দেখো, মজা পাবো ওদের খেলা দেখা। দেখো ওদের এনিমির টিমমেট কিন্তু গাইস একটা কিলো করতে পারে নাই, আর হ্যাকার মেয়ে কিন্তু গাইস আমগর উড়া দুরা কোপাইতাছে। মানে AWM ওকে মিস নাই ভাই, একটা ফায়ার মিস হইব না, যা মারবো সবই হেডশট, মানে হেডশট বডি শট মিলে আর কি। বাট AWM এর শট মিস হবে না। এই যে দেখো AWM আমাদের রিফাত ভাই এনিমি খুঁজতে খুঁজতে রিফাত ভাইয়ের অবস্থা টাইট, ওই দিক দিয়ে আবার ইমোট দিতেছে সবগুলো মিলে। তো যাক গাইস এই রাউন্ডে কিন্তু আমি বাইরে ভাই কঠিন ব্যাকআপ দিই টিমমেটদের, একটা AWM down দিই আর একটা ড্যামেজ দেন এটারও ডাউন দিলাম। বাট ভাই সোনিয়া দিমিত্রি হয়তো ছাইরা দিছে, উইঠা যেতে পারে তাড়াতাড়ি দেখি। চলো গাইস ডাউন দিছি, এই কারণে কনফার্ম।
কনফার্ম। চলো এদিকে আরেকটা ডাউন, এদিকে আবার বাঁচিয়ে দিয়ে গেছে, এই লও এটাও ডাউন। এটা হ্যাকার ছিল, হ্যাকারটা ডাউন দিছে, হ্যাকার কিন্তু আমার এক শট মাইরা দিছিল, আরেক ফায়ার দেওয়ার আগে ওরা আমি উড়াই দিছি। তো লাস্ট প্লেয়ার এক শট অলরেডি খাওয়া, আর একটা দিলাম। আরে রিফাত ভাই মাইরা দিছে ভাই, এটা কোনো কথা? আমার কোয়াড্রা কিল ছিল ভাই, আকাম কইরা দিছে ভাই। দেন এই ডব্লিউ এই রাউন্ডে কিন্তু গাইস ডবল AWM নিয়ে আসি। আর দেখতেছি এনিমিদের পজিশন, এখানে কিন্তু গাইস মারার খুব ট্রাই করতেছি, বাট ওরা কিন্তু ভাই একদম মনে করো বাসার ভিতরে পলায় আছে। চলো একটার এক শট দিলাম, আবার কাবারে চলে গেছে। আর এইখানে কিন্তু আমাদের টিমমেট মাসুদ কাকা দৌড়ায় যায় বটের মতো মেরে গেল গা, উদা উদি এনিমির একটা ফ্রি কিল দিল। আর গাইস যেহেতু এখন থেকে আমরা ভাই ক্লাস স্কোয়াড খেলতেছি, তো স্নাইপার গেমটাও দেখতে পারবো টুকটাক। তো মোটামুটি গাইস চালাই, অত ভালো বা অত খারাপ মিলায় জিলায় আর কি, কারণ সবসময় স্নাইপার চালাই না তো এটার জন্য আর কি। বাট যখন চালাই গাইস ভালোই চালাই, M8 অত একটা ভালো পারি না, বাট AWM কিন্তু মোটামুটি ভালোই চালাই গাইস। তো যারা খেলা দেখছো আগে পরে জানো। আবার যখন গাইস জোশ উঠা যায় তখন কিন্তু একদম কাঁপায়া দিই, আর এগুলো যদি আবার চালাইতাম গাইস একদম স্নাইপার হ্যাকার বলতাম ভাই। তো যাক গাইস দেখি, যেহেতু CS খেলবো গাইস, CS কিন্তু ভাই স্নাইপার চালানো প্রয়োজন, স্নাইপার দিয়ে ব্যাকআপ দিতে পারলে গাইস ইজিলি ম্যাচ আনা যায়। কারণ জানোই গাইস এনিমিদের যে অবস্থা, টুপ টুপ করে স্নাইপার দিয়ে ভাই হেডশট মারা দেয়, তো আমাদেরও স্নাইপার চালাইতে হবে। এদিক দিয়ে কিন্তু একটা মাইরা দিলাম, মানে দুইটা প্লেয়ার কিন্তু অলরেডি শেষ, do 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 situation. তো দেখি রাউন্ড টানতে পারি কিনা। দিকে একটার এক শট দিছি ভাই, শট মিস হইস না। চলো আর একটার মারছি, কনফার্ম কনফার্ম। চলো গাইস ডুও ভার্সেস ওয়ান সিচুয়েশন। লাস্টে আছে আমাদের হ্যাকার পার্টি, হ্যাকার পার্টি আমার নামাইরা দে ভাই, ডর লাগতাছে, বাট বাইরেই তো পারতাছি এদিক দিয়া। দাঁড়া দাঁড়া গাইস, গ্রেনেড মারি একটা চালাকি করে এদিকে বাড়ি দিয়ে মারতে পারবো না ভাই, হইলো না, যে চিন্তা করলাম এটা ব্যর্থ হয়ে গেলাম। এখন বাইরেই তো হবে আমার, বাইরে ভাই ওরা একটা কোপ দিতে হবে। আরে হ্যাকার রে ভাই, কেমনে আমার ফায়ার দেওয়ার আগেই ভাই ধাপ ধাপ করে মেরে দিল দেখছো। ওরে বাবা কি ফাস্ট দেও না, ইমোর দেখাইতাছে শালার ভূত, তার বিচি বিচি খুললাম না মাইরা। দাঁড়া দেখি তোরে আজকে খাইছি। চলো গাইস এই রাউন্ডে উই উই যাইতাছে অলরেডি। এই যে হ্যাকার, হ্যাকার এক শট দিছি, রিফাত ভাই রাজ দাও রাজ দাও, এক শট কিন্তু অলরেডি দেওয়া আছে। আরে ভাই আমারও এক শট দিয়ে দিছে শালার ভূত, দেখলো কেমন আমারে। চলো গাইস জোনের ভিত্তিতে ঢুকা যায় দিয়ে মারতে পারিনি, কি অবস্থা দেখছো, অর্ধেক ফেলা হয়েছি। যাক মেডিকেট একটা আমার শেষ, এখন দিয়ে হ্যাকারটা মারতে পারি কিনা। আরে হেডশটটা মিস করলাম রে হাইদা, বটের মতো একটা খেলা দিলাম না। যাক ভাই ভাঙানোর ট্রাই করলাম বাট ভাঙতে পারলাম না। এদিক দিয়ে কিন্তু হ্যাকার আমার এক শট দিয়ে দিছে। হ্যাকার তো হ্যাকারই ভাই, হ্যাকার আর কি কমো। এদিক দিয়ে জোন ভাই মারলো কেমনে, পিস দিয়ে মাইরা দিল ভাই, এটা কোনো কথা কেমনে, আমি তো বুঝলামই না।
শালার পুত কি চালাক, একটা হ্যাকারই আমাদের কাঁপাই দিতেছে গাইস। আর বুঝো কালকের ম্যাচে কিন্তু গাইস 4-4টা হ্যাকার দেখতে পারবা, তাও আবার একটা ম্যাচেই। তো বুঝো কি অবস্থা আমাদের হইতে পারে। তো যাক গাইস, এখন কিন্তু 2 vs 3 situation, Rifat ভাই কাকার স্পিড পাইতেছে। চলো গাইস, একটা গ্রেনেডে কিন্তু মরছে, লাস্টে হ্যাকার ভাই মাইরা দিছে রিফাত ভাই আর কাকা মিল্লা। যাক ভাই ভালো খেলছে তারা, ওপি লেভেলের। আমি তো ভাবছিলাম ম্যাচ এটা গেছে, যেহেতু আমি মইরা গেছি, বাট না ভাই, তারা কিন্তু কঠিন লেভেলের খেলা দিছে লাস্টের দিকে। রিফাত ভাই কিন্তু খুব ভালো ব্যাকআপ দিছে। তো চলো গাইস, অনেক কষ্ট হইলো কিন্তু ম্যাচটা জিতছি। তো ভিডিওটা কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করো। তাহলে গাইস ভিডিও বেশি বড় না করি আজকের মতো যাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।